আসলে আমার সামনে খুব বেশি মানুষ থাকলে কথা বলতে একটু ভয় লাগে, আর যখন দেখি যে আমার কিউতে আরও এত বড় বড় মানুষরা আছে তখন আরও বেশি ভয় লাগে যে কি ভুলভাল বলে যাব, যে তারপরে এসে তাদের কথা শুনে মনে হবে আমি অনেক ভুল কথা বলে ফেলেছি। কিন্তু যাই হোক, প্রথমত আমি রিমার্ক ফ্যামিলিতে জয়েন করতে পেরে অনেক বেশি খুশি এবং সত্যি বলতে গেলে অনেক দিন ধরেই রিমার্ক ফ্যামিলিতে আছি এবং এটার জন্য আমার মনে হয় যে ইমন ভাই একটা thanks পাওয়া উচিত সবার আগে। এবং এটার পাশাপাশি আজকে এতগুলো বড় বড় মানুষের সাথে একই পাশে বসে একই মঞ্চে বসে কথা বলা এখানে, এটাও আমার জন্য অনেক বড় পাওয়া। আমি যদি খুব সহজ ভাষায় বলি যে রিমার্ক আপনজন এই কথাটা আসলে আমার কাছে কি, আসলে ব্যাক স্টেজে যখন আমরা গল্প করছিলাম, আমি, মিম আপু, পূজা, আমরা যখন গল্প করছিলাম তখন আমরা ডিসকাস করছিলাম যে আসলে আমাদের আপনজন কারা কিংবা কে। তো আমার যেহেতু এই ইন্ডাস্ট্রিতে অনেক বছর, তো আমি আসলে দেখি ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষই আমার আপনজন, প্রত্যেকটা মানুষই আসলে আমার সুখে দুঃখে এত আমার পাশে থেকেছে সবসময় এবং এখনও থাকে। আর সবচেয়ে বড় কথা আমার মনে হয় খারাপ সময় যারা খুব বেশি পাশে থাকে তারা আসলে আমাদের আসল আপনজন, এবং এই ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ সময় অনেক বেশি সাপোর্ট দিয়েছে। আর আমার যখনই কোনো প্রবলেম হয়েছে আমি ইজিলি আমাদের ইন্ডাস্ট্রির যে কোনো একজন আমার কো অ্যাক্টর হোক কিংবা আমার সিনিয়র হোক কিংবা আমার কলিগ হোক, যা আমি ইজিলি যে কাউকে ফোন দিয়ে আমি ওই হেল্পটা পেয়েছি। এবং এই হেল্পটা এবার আমাদের সকলের মধ্যে রিমার্ক আমাদের সাধারণ মানুষদের মধ্যেও এনে দিচ্ছে। এবং আমার মনে হয় এটা প্রথম কোনো কোম্পানি রিমার্ক যে কিনা রিমার্ক আপনজন নামের এরকম একটা উদ্যোগ শুরু করেছে, এবং আমি সেই উদ্যোগের শুরুতে আজকে থাকতে পেরে অনেক বেশি খুশি। এবং আমি আশা করছি যে আমরা খুব ইজিলি আমাদের আপনজনদের কাছে এবার পৌঁছে যাব। এবার সাধারণ দর্শক এবং সাধারণ মানুষ রিমার্কের সাথে সাথে আমাদেরও অনেক আপনজন হয়ে উঠবে। Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ দিঘিকে। সে বলছিল যে এত মানুষের সামনে কথা বলতে একটু নার্ভাস ফিল করে, কিন্তু কথা শুনে সেটা মনে হয়নি, খুব চমৎকার বলেছে। এবার যাকে আমন্ত্রণ জানাবো তিনি আসলে চেরি ফলের মতো মিষ্টি দেখতে, ভীষণ ভীষণ সুন্দর। হ্যাঁ, আমি ভয় পেলাম আবার ধমক দিল কিনা, যাই হোক, মানে তাকে তো আমরা সবাই জানি, সবাই চিনি। কত একদম আমি যদি গুলুয়ের সেই মালার কথা বলি, নিশ্চয়ই তাকে আপনারা সবাই চিনছেন। এবং চেরি ফলের মতো মিষ্টি বলার পর আলাদা করে তাকে বিশেষণ দেবার আমার মনে হয় না খুব বেশি প্রয়োজন আছে। আমাদের নূরজাহানের জাহান, পোড়ামন্টুর পরি, দহনের আশা, আরো অনেক নাম আমি বলতে পারবো। এত নামে না যায়, আমার মনে হয় যে আমন্ত্রণ জানাই চিত্রনায়িকা পূজা চেরিকে। এত নামে না যায়, আমার মনে হয় যে আমন্ত্রণ জানাই চিত্রনায়িকা পূজা চেরিকে।